দর্শক, আমি এখন অবস্থান করছি চট্টগ্রামের জামালখান মোড়ে কে বেকারিতে। নাস্তার জন্য পরিচিত এই বেকারিটি আজ থেকে শুরু করছে এক নতুন যাত্রা। চলুন দেখা যাক এই নতুন আউটলেটে কি কি থাকছে।
চট্টগ্রামের জনপ্রিয় সুপারশপ খুলশী মার্ট জামালখানে তাদের নতুন শাখা খুলশী মার্ট এক্সপ্রেস চালু করেছে। শনিবার ৩০শে আগস্ট আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় এই শাখাটি। ২০০৬ সালে চট্টগ্রামের প্রথম সুপারশপ হিসেবে যাত্রা শুরু করে খুলশী মার্ট। গত ১৯ বছরে মানসম্মত গ্রোসারি, গৃহস্থালী ও নিত্য প্রয়োজনীয় পণ্য সরবরাহের মাধ্যমে এটি নগরবাসীর আস্থা অর্জন করেছে। প্রতিষ্ঠানটির পক্ষ থেকে জানানো হয়, এক্সপ্রেস ফরম্যাটে পরিচালিত নতুন এই শাখায় গ্রাহকরা আরও দ্রুত ও সহজভাবে প্রতিদিনের প্রয়োজনীয় পণ্য এক ছাদের নিচে পাবেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খুলশী মার্টের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলী, ব্যবস্থাপনা পরিচালক গুলশানা আলী, জেনারেল ম্যানেজার শাকির হোসেন সহ প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তারা। অনুষ্ঠানে চেয়ারম্যান ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলী বলেন, গ্রাহকদের আস্থাকেই আমরা সবসময় সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েছি।
খুলশী মার্ট এক্সপ্রেস, এক্সপ্রেস বলতে নাকি সব জিনিস হয়তো বিশদ আকারে থাকবে না, কিন্তু সব জিনিস থাকবে, বাল্কগুলো থাকবে, থাকবে, লোকের হ্যাঁ চাহিদা অনুসারে এসে যাবে।
বাল্ক অ্যামাউন্টটা থাকবে, চাহিদা
তো সেই এইখানকার এলাকার সুবিধার্থে ওদের চাহিদা আর পূরণ করার জন্য আমরা এটা এইভাবে করলাম।
আজকে জামালখানবাসীর জন্য একটা বিশেষ দিন, তাদের দীর্ঘদিনের চাহিদা পূরণ হতে যাচ্ছে। আপনারা জানেন যে কে বেকারি আমরা গত 2 বছর আগে এখানে করেছিলাম। তো প্রতিদিনই কাস্টমাররা এসে বলে আপনাদের খুলশী মার্টের পণ্য নিয়ে আপনারা জামালখানে কেন আসছেন না। তো আমাদের ইচ্ছা ছিল আরো অনেক বড় পরিসরে আসার। এইটা আপাতত আমরা শুরু করলাম আজকে খুলশী মার্ট এক্সপ্রেস দিয়ে। জামালখান কে বেকারি আউটলেটেই আমাদের খুলশী মার্টের যাত্রাটা আজকে শুরু হলো। খুব অচিরে আমরা এই এলাকায় একটা বড় আউটলেট করবো ইনশাল্লাহ, আমরা সেই পথে আছি।
তুমি আজকে এখান থেকে কি কি কিনলে?
আমি চিপস কিনেছি, তারপরে বই কিনেছি, তারপরে অনেক কিছু কিনেছি।
কিছু খেয়েছো? কি খেয়েছো?
একটা চুইংগাম খেয়েছি।
আচ্ছা আপু, এখানে কি কি পাওয়া যাচ্ছে?
আমাদের আপু সবকিছু অ্যাভেলেবল আছে, frozen chicken, nugget, samosa, roll, kebab, মানে কাস্টমারদের রেগুলার যে আইটেমগুলো, চুজিং আইটেমগুলো সবই এখানে পাওয়া যাচ্ছে। ওনারা চাইলে এখান থেকে সবকিছু কালেক্ট করতে পারবে। তারপরে আমাদের এখন একটা ক্যাম্পিং চলছে, কাস্টমারদেরকে আমরা টেস্ট করাচ্ছি, যদি ওনাদের ভালো লাগে ওনারা আমাদের এখানে ফ্রোজেন প্রোডাক্ট অ্যাভেলেবল আছে, ওটা চাইলেই নিতে পারবে।
সাফা মারওয়ার প্রতিবেদনে Channel Britto, চট্টগ্রাম।